Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ পাহাড়, পর্বত এবং পর্বতগুলির সর্বোচ্চ শৃঙ্গ নিয়ে। আর এই পাহাড় পর্বতকে আমরা চারটি ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব উত্তর ও উত্তর পূর্ব ভারতে অবস্থিত পাহাড় পর্বত নিয়ে, তারপর মধ্য ভারত নিয়ে ও শেষে দক্ষিণ ভারত নিয়ে। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব উত্তর ও উত্তর পূর্ব ভারতে অবস্থিত পাহাড় পর্বতগুলি নিয়ে। আমরা জানি ভারতের উত্তরে রয়েছে সুবিশাল হিমালয় পর্বতমালা, যা প্রায় 2500 কিমি লম্বা। ভারতের সবচেয়ে নবীনতম ভঙ্গিল পর্বতশ্রেণী হল এই হিমালয় পর্বতমালা। এই হিমালয় পর্বতমালা সমান্তরাল চারটি পর্বতশ্রেণী নিয়ে গঠিত। শ্রেণীগুলি কী কী? শ্রেণীগুলি হল ট্রান্স হিমালয়, বৃহৎ হিমালয়, মধ্য হিমালয় ও শিবালিক। তবে ট্রান্স হিমালয়ের গঠন অর্থাৎ মাটি ও পাথর বাকি তিনটি পাহাড় থেকে আলাদা, অর্থাৎ অনেক পুরনো হওয়ায়, মানে ট্রান্স হিমালয়ের যে মাটি বা পাথর রয়েছে সেগুলি হিমালয়ের বাকি তিনটি পাহাড় থেকে অনেক পুরনো হওয়ায় ভূগোলবিদরা এই ট্রান্স হিমালয়কে হিমালয়ের শ্রেণী মানতে অস্বীকার করেছে। তো আমরা বলতে পারি হিমালয় তিনটি সমান্তরাল পর্বতশ্রেণী নিয়ে গঠিত। আর শ্রেণীগুলি কী কী? শ্রেণীগুলি হলো বৃহৎ হিমালয়, মধ্য হিমালয় ও শিবালিক। বাকি রইল ট্রান্স হিমালয়। আর এই ট্রান্স হিমালয়েরও তিনটি শ্রেণী রয়েছে। শ্রেণীগুলি কী কী? শ্রেণীগুলি হলো কারাকোরাম, লাদাখ ও জাস্কার পর্বত শ্রেণী। আর এই তিনটি শ্রেণীরই আলাদা আলাদা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ রয়েছে। ভারতের একেবারে উত্তরে রয়েছে কারাকোরাম পর্বতশ্রেণী। এই শ্রেণীতে রয়েছে অসংখ্য শৃঙ্গ। আর শৃঙ্গগুলির নামকরণ করা হয়েছে, মানে যেহেতু অনেক শৃঙ্গ রয়েছে তাই সবার প্রথম শৃঙ্গের নাম রাখা হয়েছে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5। এবং কারাকোরামের কে কে অ্যাড করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে শৃঙ্গে 1 তার সাথে কারাকোরামের কে, তাহলে হলো K1। 2 নম্বর শৃঙ্গ তার সাথে কারাকোরামের কে হয়ে গেল K2। 3 নম্বর শৃঙ্গের সাথে কে যোগ করছে তাহলে K3। এভাবে K1, K2, K3, K4, K5 এরকম নাম রাখা হয়েছে। ওকে, তবে এদের নাম রয়েছে, যেমন K2-র অন্য নাম হচ্ছে গডউইন অস্টিন, K4 এর অন্য নাম হচ্ছে গেসার ব্রুম। ওকে, তো কারাকোরামে যে বেশ কয়েকটি শৃঙ্গ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো K2 এবং K4। মনে রাখবে এই কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো এই K2 বা গডউইন অস্টিন, যার উচ্চতা হলো 8611 মিটার।
এই K2 বা গডউইন অস্টিন হল ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এবং পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। আমরা জানি সবার প্রথমে রয়েছে মাউন্ট এভারেস্ট আর দ্বিতীয় স্থানে রয়েছে এই K2 বা গডউইন অস্টিন। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, এই K2 বা গডউইন অস্টিন বর্তমানে পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত। এই কারণে অনেকে একে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বলতে অস্বীকার করেছে। ওকে, তাদের মতে কাঞ্চনজঙ্ঘা হলো ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। যাই হোক, এই কারাকোরাম পর্বতশ্রেণীতে রয়েছে বেশ কিছু গ্লেসিয়ার, যেমন সিয়াচেন গ্লেসিয়ার, হিসপার, বালটোরো প্রভৃতি। সিয়াচেন হলো পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্র। তাছাড়া ভারতের সর্বোচ্চ গিরিপথ কারাকোরাম গিরিপথ এই কারাকোরাম পর্বতেই রয়েছে। বেশ গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে। কারাকোরাম পর্বতের নিচে রয়েছে লাদাখ পর্বত, যার সর্বোচ্চ শৃঙ্গ হলো রাকাপোশি। আর মনে রাখবে, বিশ্বের মধ্যে সবচেয়ে খাড়া ঢাল বিশিষ্ট পর্বতশৃঙ্গ হলো এই রাকাপোশি। লাদাখের নিচে রয়েছে জাস্কার পর্বতমালা। জাস্কারের সর্বোচ্চ শৃঙ্গ হলো কামেত। মনে রাখবে, সিন্ধু নদী লাদাখ ও জাস্কার শ্রেণীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ওকে, তো এটা মনে রাখবে যে পরীক্ষায় প্রশ্ন হয় যে সিন্ধু নদী কোন দুটি রেঞ্জের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, উত্তর হবে লাদাখ ও জাস্কার রেঞ্জের মধ্যে দিয়ে সিন্ধু নদী প্রবাহিত হয়েছে। এবার আমরা আলোচনা করব হিমালয় নিয়ে। প্রথমে আমরা দেখব বৃহৎ হিমালয়কে। এই বৃহৎ হিমালয় পিওকের নাঙ্গা পর্বত থেকে অরুণাচল প্রদেশের নামচা বারবা পর্যন্ত বিস্তৃত। হিমালয়ের এই শ্রেণীতেই রয়েছে উঁচু উঁচু সমস্ত পর্বত শৃঙ্গ। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট বৃহৎ হিমালয়ে অবস্থিত, যা রয়েছে নেপালে। এছাড়াও পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘাও এই শ্রেণীতে রয়েছে, যা রয়েছে নেপাল ও সিকিমের বর্ডারে। এছাড়াও বান্দরপুচ, কামেত, নন্দাদেবী প্রমুখ শৃঙ্গগুলিও এই শ্রেণীতে রয়েছে। তো আমরা বলতে পারি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট বৃহৎ হিমালয়ে অবস্থিত। আবার এটাও বলতে পারি ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হল কাঞ্চনজঙ্ঘা, যা এই বৃহৎ হিমালয়ে অবস্থিত। ওকে, তো এখানে একটা জিনিস মনে রাখবে, যখন বলবে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ তখন হবে K2 বা গডউইন অস্টিন, কিন্তু যখন বলবে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ তখন উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা, মনে রাখবে। আর যদি বলে কাঞ্চনজঙ্ঘার উচ্চতা কত, মনে রাখবে 8586 মিটার। এবার আমরা দেখব মধ্য হিমালয় নিয়ে। এই মধ্য হিমালয় মূলত চারটি পর্বতশ্রেণী নিয়ে গঠিত। শ্রেণীগুলি কী কী? শ্রেণীগুলি হলো পীর পাঞ্জাল, যা রয়েছে মূলত জম্মু কাশ্মীরে, ধৌলাধার, যা রয়েছে হিমাচল প্রদেশে, নাগটিব্বা যা রয়েছে উত্তরাখণ্ডে এবং মহাভারত যা রয়েছে নেপালে। এই চারটি শ্রেণীর মধ্যে পীর পাঞ্জাল হলো মধ্য হিমালয়ের সবচেয়ে বড় রেঞ্জ। ওকে, যদি বলে মধ্য হিমালয়ের সবচেয়ে বড় রেঞ্জ কোনটি, উত্তর হবে পীর পাঞ্জাল। আর এই পীর পাঞ্জালের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মনে রাখবে পীর পাঞ্জালের সর্বোচ্চ শৃঙ্গ হলো ইন্দ্রাসন। হিমাচল প্রদেশে রয়েছে ধৌলাধার পর্বতমালা, যার সর্বোচ্চ শৃঙ্গ হলো হনুমান টিব্বা এবং উত্তরাখণ্ডে রয়েছে নাগটিব্বা পর্বত এবং নেপালে রয়েছে মহাভারত পর্বত, যাদের সর্বোচ্চ শৃঙ্গ আমাদের না জানলেও চলবে, কারণ পরীক্ষার জন্য এখান থেকে বেশি প্রশ্ন হয় না। ওকে, এবার আমরা দেখব শিবালিক রেঞ্জ নিয়ে। এই শিবালিক রেঞ্জকে হিমালয়ের পদস্থলীয় বলা হয়। শিবালিক রেঞ্জ সুগঠিত নয়, ইহা ভাঙাচোরা। হিমালয়ের সবচেয়ে নবীনতম ভাগ এটি, যার বিস্তার পাকিস্তানের সোলেমান পর্বত থেকে ভারতের অরুণাচল প্রদেশ পর্যন্ত। শুধু তাই নয়, অরুণাচল প্রদেশ থেকে বাঁক নিয়ে শিবালিক নিচে নেমে এসে উত্তর পূর্ব ভারত হয়ে আন্দামান নিকোবর পর্যন্ত বিস্তৃত। তাই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকেও হিমালয়ের অংশ বলা হয়। যাই হোক, চলো এবার শিবালিকের বিস্তার দেখে নিই। অরুণাচল প্রদেশে রয়েছে এই শিবালিকের পাঁচটি খণ্ড। খণ্ডগুলি কী কী? ডাফলা, আবির, মিরি, মিশমি ও পাটকাই বুম। আসামে রয়েছে মিকির পাহাড়, মেঘালয়ে রয়েছে গারো খাসি জয়ন্তিয়া। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটাই যে প্রশ্ন করবে তোমাদের যে মেঘালয়ের রাজধানী শিলং কোন পাহাড়ে অবস্থিত, গারো, খাসি না জয়ন্তিয়াতে? উত্তর হবে খাসি পাহাড়ে। ওকে, মেঘালয়ের রাজধানী শিলং খাসি পাহাড়ে অবস্থিত, মনে রাখবে এটা খুব গুরুত্বপূর্ণ। নাগাল্যান্ডে রয়েছে নাগা পর্বত, যার সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট সারামতি। মিজোরামে রয়েছে মিজো পাহাড়, যা লুসাই পাহাড় নামেও পরিচিত, যার সর্বোচ্চ শৃঙ্গ হল নীল পর্বত। আর সবচেয়ে বড় কথা হলো ভারত ও মায়ানমারের মাঝে যে আরাকান পর্বত রয়েছে তাও কিন্তু এই শিবালিকেরই বিস্তার। ওকে, আর সবার নিচে রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, যার সর্বোচ্চ শৃঙ্গ হলো স্যাডেল পিক। ওকে, তো এই ছিল আমাদের উত্তর ও উত্তর পূর্ব ভারতে অবস্থিত পাহাড় পর্বতগুলি। এবার আমরা আলোচনা করব মধ্য ভারত নিয়ে। মধ্য ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বতমালা হলো বিন্ধ্য পর্বত, যা মূলত মধ্যপ্রদেশে অবস্থিত। তবে ইহা মধ্যপ্রদেশে অবস্থিত হলেও এর বিস্তার রয়েছে গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার ও ছত্তিশগড়ও। আর এই বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল সদ্ভাবনা শিখর। এই বিন্ধ্য পর্বতের নিচে অর্থাৎ মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্রের বর্ডারে রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ পর্বত, যার নাম হলো সাতপুরা পর্বত। এই পর্বত অর্থাৎ সাতপুরা পর্বত গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত।
সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল ধূপগড়। আর এখান থেকে হয় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় বারবার একটি প্রশ্ন আসে যে নর্মদা নদী কোন দুটি রেঞ্জের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। মনে রাখবে, নর্মদা নদী বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মধ্য দিয়েই প্রবাহিত হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এই সাতপুরা পর্বতের নিচে রয়েছে অজন্তা হিলস, যা রয়েছে শুধুমাত্র মহারাষ্ট্রে। সাতপুরা পর্বত ও অজন্তা পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ নদী, যার নাম কি? যার নাম হলো তাপ্তি নদী। এটাও কিন্তু পরীক্ষায় আসে, মানে এই দুটোই পরীক্ষায় আসে যে বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়, আরেকটা হচ্ছে সাতপুরা পর্বত ও অজন্তা পাহাড়ের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়। তো আমরা দেখলাম বিন্ধ্য পর্বত ও সাতপুরার মধ্য দিয়ে প্রবাহিত হয় নর্মদা নদী এবং সাতপুরা ও অজন্তা পাহাড়ের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাপ্তি নদী। মনে রাখবে, পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। বিন্ধ্য পর্বতের পশ্চিমে রয়েছে আরাবল্লী পর্বত। ইহা মূলত রাজস্থানে অবস্থিত হলেও এর বিস্তার রয়েছে গুজরাট থেকে দিল্লি, হরিয়ানা পর্যন্ত। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল গুরু শিখর বা মাউন্ট আবু। আর মনে রাখবে, ভারতের সবচেয়ে প্রাচীনতম পর্বতশ্রেণী হল এই আরাবল্লী পর্বত। অপরদিকে বিন্ধ্য পর্বতের পূর্ব পাশে অর্থাৎ মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের বর্ডারে রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ পর্বত, নাম কি? মৈকাল পর্বত। মৈকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো অমরকণ্টক। এই অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করেছে তিনটি গুরুত্বপূর্ণ নদী। নদীগুলি কি কি? নদীগুলি হলো নর্মদা, মহানদী ও সোন নদী। নর্মদা নদী অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করে বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে খাম্বাত খাইতে পড়েছে। মহানদী ছত্তিশগড় ও উড়িষ্যার উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে ও সোন নদী উত্তর দিকে প্রবাহিত হয়ে বিহারের পাটনায় গঙ্গার সাথে মিলিত হয়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। তো এই অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করা তিনটি নদী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষা এখান থেকে প্রশ্ন হয়, তো মনে রাখবে এই জায়গাটা। এবার আমরা আলোচনা করব দক্ষিণ ভারত নিয়ে। দক্ষিণ ভারতের পশ্চিম দিকে রয়েছে পশ্চিমঘাট পর্বত এবং পূর্ব দিকে রয়েছে পূর্বঘাট পর্বত। পূর্বঘাট পর্বতমালা উড়িষ্যা থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত। তবে বিভিন্ন নদী অর্থাৎ মহানদী, কৃষ্ণা, কাবেরী নদী দ্বারা এই পর্বত বিখণ্ডিত। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল মহেন্দ্রগিরি। অপরদিকে পশ্চিমঘাট পর্বতমালা গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল হয়ে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত। এই পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমুদি। আর মনে রাখবে, পূর্বঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে মলয়াদ্রি এবং পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম হলো সহ্যাদ্রি।
আর এই পূর্বঘাট পর্বতমালা ও পশ্চিমঘাট পর্বতমালাকে মিলিত করেছে একটি পর্বত, যার নাম হলো নীলগিরি পর্বত। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো দোদাবেতা। দক্ষিণ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হলো দোদাবেতা। তো এই নীলগিরি পর্বত খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নীলগিরি পর্বতই পূর্বঘাট ও পশ্চিমঘাটকে একত্রে মিলিত করেছে। ওকে, আর এই নীলগিরি পর্বত রয়েছে মূলত তামিলনাড়ুতে। তো এই নীলগিরিও বেশ গুরুত্বপূর্ণ। এই নীলগিরি পর্বতের নিচে রয়েছে আন্নামালাই পর্বত, যা রয়েছে কেরালা ও তামিলনাড়ুতে। আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমুদি, যার উচ্চতা 2695 মিটার। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল এই আনাইমুদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, পরীক্ষায় প্রশ্ন আসে যে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে আনাইমুদি, মনে রাখবে। এই আন্নামালাই পর্বতের নিচে রয়েছে কার্ডেমাম পর্বত বা এলাচ পর্বত। এই এলাচ পর্বতকেই ভারতের সবচেয়ে দক্ষিণে অবস্থিত পর্বতমালা হিসাবে গণ্য করা হয়, যেটি কেরালা ও তামিলনাড়ুতে অবস্থিত। অনেক সময় প্রশ্ন হয় যে দক্ষিণ ভারতে অবস্থিত পাহাড় পর্বতগুলিকে উত্তর থেকে দক্ষিণে সাজাও বা দক্ষিণ থেকে উত্তরে সাজাও। অপশনে দিয়ে দিবে নীলগিরি, আন্নামালাই, এলাচ পর্বত। তো কখনো বলবে যে উত্তর থেকে দক্ষিণে, তো উত্তর থেকে দক্ষিণে বললে সবার প্রথমে থাকবে নীলগিরি, তারপরে থাকবে কি আন্নামালাই, আর তারপরে থাকবে এলাচ পর্বত। আর যদি বলে দক্ষিণ থেকে উত্তরে, তাহলে সবার শেষ থাকবে এলাচ, মানে শুরু হবে এলাচ দিয়ে, তারপরে হবে কি আন্নামালাই, আর শেষে হবে নীলগিরি। ক্লিয়ার? তো যদি বলে উত্তর থেকে দক্ষিণে সাজাও বা দক্ষিণ থেকে উত্তরে সাজাও, তোমরা আশা করি এবার পারবে। তো এই ছিল দক্ষিণ ভারতে অবস্থিত পাহাড় পর্বত ও তাদের সর্বোচ্চ শৃঙ্গ। এছাড়াও ভারতে রয়েছে আরও বেশ কিছু পাহাড় পর্বত, যেমন গুজরাটে রয়েছে গির পাহাড়, দিল্লিতে রয়েছে রায়সিনা পাহাড়, যা মূলত আরাবল্লীরই অংশ, ঝাড়খণ্ডে রয়েছে রাজমহল ও রামগড় ইত্যাদি। ওকে, তো এই ছিল আমাদের আজকে পাহাড় পর্বত নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।